আসসালামু আলাইকুম। আজকে একটি অনেক গুরুত্বপূর্ণ গল্প শোনাবো। একদিন একটা গাধা অসাবধানতা বশত একটি কুয়োর মধ্যে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তার মালিক অনেক চেষ্টা চালালো তাকে উদ্ধার করার জন্য, কিন্তু কোনোভাবেই তাকে কুয়োর ভেতর থেকে উদ্ধার করতে পারল না। তখন গাধার মালিকটি হাল ছেড়ে দিয়ে চিন্তা করলেন, গাধাটিও বুড়ো হয়ে গিয়েছে, তাকে দিয়ে কাজ করাও যায় না, আর কুয়োটিও অনেক পুরনো। তা এখন উত্তম বুদ্ধি হবে কুয়োটিকে মাটি দ্বারা পরিপূর্ণ করে দিলে এখানে কাজ হবে, কারণ গাধাটাকে উদ্ধার করতে যে পরিমাণ খরচ যাবে সেটা লাভের তুলনায় লসই বেশি হবে। সুতরাং কুয়োটিকে ঢেকে দেওয়ার জন্য বা মাটি দিয়ে পরিপূর্ণ করার জন্য গাধার মালিকটা গ্রামবাসীদেরকে ডাকলেন। গ্রামবাসীরা কুদল নিয়ে আসলো এবং ওটার ভেতরে মাটি দেওয়া শুরু করলো। তো গাধাটা না অনেকক্ষণ ধরে তার মালিকের চেহারার দিকে ওপরের দিকে মুখ করে তাকিয়ে থাকলো। সে চিন্তা করলো, যার জন্য সারাটা জীবন সে পরিশ্রম করে গেল, কাজ করে গেল, সেই আজকে তাকে এরকম ভাবে মাটিতে পুঁতে ফেলছে জীবিত অবস্থাতে। একটা সময় না তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়লো, কিন্তু এরপরে প্রথমের দিকে সে একটু চিৎকার বা স্বর করছিল, ডাকছিল, মানে তার স্বর যেটা আর কি, সে চিৎকার করার চেষ্টা করছিল। পরবর্তীতে সে আস্তে আস্তে শান্ত হয়ে গেল, আর কোনো শব্দই করছিল। এরপর যেটা ঘটলো সেটা দেখে সবারই চক্ষু ছানাবড়া হয়ে গেল। যখনই কোদাল দিয়ে ভেতরে মাটি ফেলা হচ্ছিল তখন গাধাটা তার গা ঝাড়া দিচ্ছিল এবং মাটিগুলো নিচে পড়ে যাচ্ছিল। এবং গাধা কি করছিল, ওই মাটিগুলো তার পায়ের নিচে দিয়ে পায়ের নিচের দিকে উঁচা করছিল আস্তে আস্তে সে। তো একটা সময় পরে গিয়ে যতই মাটি ফেলে তত গাধাটা আস্তে আস্তে ওপরের দিকে উঠতে থাকে এবং একটা পর্যায়ে গিয়ে গাধাটা পুরোপুরি একদম কুয়োর ওপরের দিকে চলে আসে এবং সে পা দিয়ে নেমে যায়। তারপরে সে কোনো দিকে, তার মালিকের দিকে বলেন বা কোনো মানুষের দিকে বলেন, কারো দিকে না তাকিয়ে সোজা সে জঙ্গলের দিকে হাঁটা শুরু করলো। সে কোনো কিছু ভ্রুক্ষেপ না করে বাকি জীবনটা স্বাধীনভাবে বাঁচার জন্য জঙ্গলের দিকে চলে গেল এবং সে তার জীবন স্বাধীনভাবে, কারো পরাধীনতা না হয়ে একদম স্বাধীনভাবে কাটানোর জন্য সে জঙ্গলের উদ্দেশ্যে চলে গেল। এখন এইটা থেকে আমরা আসলে কি শিক্ষা পেলাম? এই গল্পটা থেকে মরাল অফ the স্টোরিটা আসলে কি? এখানে মূল কথা হলো, আপনি সারা জীবন গাধার খাটুনি যাদের জন্য খাটবেন, যাদের জন্য করবেন, একটা সময় পরে গিয়ে কিন্তু আপনাকে এই অকৃতজ্ঞতার শিকার হতে হবে। তারা আপনাকে বিপদে ফেলে দেখবেন যে আপনাকে কিভাবে নিঃশেষ করতে হয়, আপনাকে কিভাবে একদম নিস্তব্ধ করে ফেলতে হয়, এটার পিছনে লেগে থাকবে। ওইটাও আপনার জীবনের এক প্রকার শিক্ষা। ওই শিক্ষাটা থেকে আপনি পাবেন কি জানেন? নিজেকে স্বাধীনভাবে চলা চিন্তা ভাবনা। এই সকল অকৃতজ্ঞ মানুষগুলোকে জীবন থেকে পাশ কাটিয়ে দিয়ে নিজের জীবনটাকে স্বাধীনভাবে বাঁচুন। শুভকামনা ওই সকল প্রত্যেকটা মানুষের জন্য যারা অন্যের জন্য এখন নিঃস্বার্থভাবে করে যাচ্ছেন। দেখুন, প্রয়োজন ফুরিয়ে গেলে আপনাকে অবশ্যই মানুষ ভুলে যাবে এবং আপনি যে করেছেন এই জিনিসটা মুখে স্বীকারই করবে না। আপনাকে সাহায্য করা তো অনেক দূরের কথা। হ্যাঁ, করুন, অন্যের সহায়তা অবশ্যই করুন, তবে অবশ্যই আপনার যতটুকু করার সামর্থ্য রয়েছে ততটুকুই করুন। আপনার ভাগে যেটুকু রয়েছে এটুকু পুরোপুরি নিংড়িয়ে দিয়ে তাদের জন্য করতে যাবেন না, সেটা যেই হোক, আপনার বাবা মা ভাই বোন যেটাই হোক না। সময় পরিবর্তনশীল, সময়ের সাথে সাথে কিন্তু মানুষগুলো অনেক বেশি পরিবর্তনশীল। তাই এসব মানুষের মুখোশগুলো যখন আপনি বাস্তবে দেখতে পাবেন তখন শুধুমাত্র চোখের অশ্রু ছাড়া কোনো কিছুই থাকবে না। তাই এ সকল অকৃতজ্ঞ মানুষগুলো থেকে দূরে থাকুন, সাবধানে থাকুন আর নিজের জীবনটাকে নিজের মতো করে স্বাধীনভাবে পরিচালনা করুন।